কোটি টাকার চুক্তিতে ভূমিদস্যু চক্র ও বন বিভাগের অসাধু কর্মকর্তার যোগসাজশে দখল করা হয়েছে ব্যক্তি মালিকানাধীন জমি। জমির মালিককে ভূমিদস্যু আখ্যা দিয়ে নামে বেনামে লিজ দেওয়া হয়েছে দখলকৃত জমি। উচ্চ আদালতের ঘোষণা এবং নিষেধাজ্ঞা অমান্য করে প্রকাশ্যে চলছে জবরদখলের পায়তারা। আব্দুল করিমের ভিডিও চিত্রে মোশাহিদ রনিকে সঙ্গে নিয়ে আলিম আল রাজির দুই পর্বের রিপোর্টের প্রথম পর্ব দেখুন।
ময়মনসিংহের ভালুকার হবিরবাড়ি ইউনিয়নের আমতলী এলাকা দেখে বিস্তীর্ণ ভাগাড় মনে হলেও ব্যক্তি মালিকানাধীন জমি এটা। প্রায় বিশ বছর আগে ময়মনসিংহ ঢাকা মহাসড়কের পাশে পঁয়ত্রিশ বিঘা জায়গা কেনেন নাজমুল ইসলাম। ঘটনাচক্রে তিনি হয়ে গেছেন ভূমিদস্যু। অঘটন ঘটনা আর অভিযোগের সত্যতা যাচাইয়ে সরজমিন তদন্তে চ্যানেল I প্রকৃতি সংবাদ টিম। ঘটনার সূত্রপাত দুই হাজার ছয় সাল। স্থানীয় বন বিভাগ দাবি করে নাজমুল ইসলামের জমিতে রয়েছে বনের জায়গা। এরই ধারাবাহিকতায় প্রশাসনের উদ্যোগে করা হয় জরিপ ও স্কেচ ম্যাপ। ঘোষণা আসে এই জমি বনের অন্তর্ভুক্ত নয়।
হাইকোর্টের রুল অমান্য করে ওনারা ময়লা ফেলতেছে, এদিক দিয়ে দখল করতেছে।
তবে বছর না ঘুরতেই দুই হাজার সাত সালে রায়ের বিরুদ্ধে বিভাগীয় অতিরিক্ত কমিশনারের আদালতে আপিল করে বন বিভাগ। আগের আদেশ বহাল রেখে আপিল খারিজ করে দেন আদালত।
আমরা এই আতঙ্কে আছি যে স্যারের সব জায়গাটা ওনার বেগুনের চাষ করতেছে ওমর গংয়ের পরিবার, আমার টিনের ঘরগুলি নাই, এদিক দিয়ে বড় বড় টিন ছিল, স্টিলের গেট ছিল, সব উধাও করে ফেলছে।
তবে আবারও বিপত্তি বাধে দুই হাজার সতেরো সালে। ভুক্তভোগীর অভিযোগ, মোটা অঙ্কের টাকা দাবি করেন খোদ বন বিভাগের বিট কর্মকর্তা। প্রতিকারের আশায় এবার উচ্চ আদালতের দ্বারস্থ হলেও থামেনি বিড়ম্বনা। নাজমুল ইসলাম প্রবাসে থাকার সুযোগে ভূমিদস্যু চক্রের যোগসাজশে জমি দখলের পায়তারা করেন বিট কর্মকর্তা আশরাফুল আলম। সাল দুই হাজার বাইশ আদালতের আদেশের তোয়াক্কা না করে বনের জমি উদ্ধারের নামে নাজমুলের জমিতে অভিযান। মালিককে আখ্যা দেওয়া হয় ভূমিদস্যু হিসেবে। বিট কর্মকর্তার এখতিয়ার বহির্ভূত অভিযানে সেই উদ্ধার করা জমিতে রোপণ করা হয়েছে আকাশমণি সহ পরিবেশের জন্য ক্ষতিকর বিভিন্ন গাছ। সরজমিন চিত্র বলছে প্রায় সাড়ে ছয় একর জমি ঘেরাও করে তৈরি করা হয়েছে আলাদা বাগান। নিয়ম না থাকলেও নামে বেনামে দেওয়া হয়েছে লিজ।
বনের জমি তো আর মানে সরকার তো আর ধরেন আরেকজনের জমি দখল করার কোনো প্রশ্নই ওঠে না। এই মৌজা এবং দাগ নাম্বার ধরে যদি আমরা এই ইয়েটি যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই এটা তদন্ত করে সে বিট অফিসার, রেঞ্জ অফিসার যে হোক না কেন, বন বিভাগ অবশ্যই সর্বোচ্চ অ্যাকশনটি তার বিরুদ্ধে নেবে।
অভিযুক্ত কর্মকর্তার বক্তব্য জানতে ফোন কিংবা কার্যালয় কোথাও পাওয়া যায়নি তার উপস্থিতি। এদিকে বারবার হাইকোর্টের নির্দেশনা সম্বলিত সাইনবোর্ড খুলে নিয়ে যাওয়া, কেয়ারটেকারদের মারধর কিংবা নিরাপত্তা গেট ভেঙে প্রতিনিয়ত বর্জ্য ফেলার মতো কর্মকাণ্ডে দিশেহারা নাজমুল।
নাইলে এত ময়লা কোথায় নিব, আরেকজনের জায়গায় তো আমার ফেলতে দিবে না। তো এইটা যখন করতেছে তখন আশরাফ করছে কি, আপনার একটা বড় ই মাইক্রোর ভিতরে ওর দুইটা না তিনটা বন্দুক সহ, ওই যে ওদের যে সিপাহী থাকে ওইটা সহ চার পাঁচটা লোক সহ আইয়া আমার লোকেকে ধইরা হ্যান্ডকাপ পরে গাড়ি তুলে নিয়ে জায়গা।
পরের পর্বে আমরা তুলে ধরব বিট কর্মকর্তা ও ভূমিদস্যু চক্রের আদ্যোপান্ত। ময়মনসিংহের ভালুকা থেকে আলীম আল রাজী, চ্যানেল I.